আব্বা আমাকে বলে সন্দেশ কিনে দেওয়া লাগবে কিন্তু।
কি হয়েছে? সন্দেশ ভাত পায় না, চা শুধাই কলিবারে ক্যাচ দেয় কত টেনে নিয়ে যেতেছি বাজারে, তুই সন্দেশের কথা কর।
আমাকে নাই বিয়ে দিয়ে দাও।
যে আমার চেহারা খেবের চাই পিয়ারা, গায়ের গন্ধে ভূত পলায়, নাম তুই আসো। এই তোর বিয়েরা কোন কোন মেয়ে তোর কাছে থাকে যে তোর গা দিয়ে গন্ধ? আমার সংসার হইবেন না, আমার জীবনটা বাড়া গেল, কাম শেষ হলো না, আবার বলে বাজারে যাওয়া নাকি। কাহুক দেখতেছি না বাড়ি, কাহুক দেখা যায় না, কোনে থাকে এরা? এ বানু, বানু,
আব্বা আসু।
কি রে মুসির বেটা মুসি, সারের মতো আমলাই দেশু দে।
না গুঞ্জি খুঁজে দেওয়া বাদ দিয়া গুঞ্জি খুঁজে পেতেছি না। গুঞ্জি কোনে? নাকি তোর পিঠের মধ্যে ওষুধ পড়ে নাই নাকি?
বাপরে মুসির বেটার মুসির আস পড়তা রে, তুই আমাকে ওষুধের ভয় দেখা।
আমি নিতেছি।
ধর তোমার নিয়ে যত আমার দুঃখ, গোলামের ঘরে গোলাম, মুসির ঘরে মুসি, হয়তো বিয়ে বসে আমার কোনো সুখ হলো না, জীবন ভরে খালি গইতে ঠেলেই গেলাম।
আমার তো বলিস কে? কে বা কি কস এখনই পাগল হচ্ছে নাকি? গইতে নাকি?
ধর দে রে, তোমার তাপে কোনো কিছু কয়াও শান্তি নাই।
এই ফটকা কোনে?
তুমি তো খুঁজে নাও গা।
এই তোর ভাই কোনে?
আমি জানি না, ও মনে হয় ওই যে ওমরে আমি দেখছিলাম একবার।
ওই সারামদাদা খুঁজে পাওয়া যায় না, ও কোনে থাকে রে সারাদিন, কোনে থাকে? দেখতেছি রইস।
এ ফুটকে, তোর বাপ না তো খুঁজতেছে।
খুঁজুক গা, তুই না বয়, তোর একটু কই দিও নাই।
তোর বাপ পারলি তো ফটকে ফুটা লাগবে নি।
ফটে ফুটে গেছে, তুই বয়, তোর একটু কই দিও নাই।
কবে ধরবি?
হ্যাঁ হ্যাঁ বয়, তাহলে তাহলে তোর আমি কইতে শোনাই।
আচ্ছা খুললাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধনু ধান্যে লোমে ঘেরা আমাদের এই প্যান্টের তলা, তাহার মাঝে আছে যে এক সিঙ্গাপুরি কলা, ও সে মাংস দিয়ে তৈরি, সে যে চামড়া দিয়ে ঘেরা, এমন কলা কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী এসে করে চুমাচুমি।
এ ফটকা, ফটকা, এই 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 এই, কোনে থাকো, কোনে থাকো?
গেছে রে।
তোমাকে দিন ভরা খুঁজে পাই না, খালি তোমার খেলা না। আটা দাঁড়াবো তার নো, কি খাবে নো? ভাত খাবে না মুড়ি খাবে?
আমি ভাত খামো, মুড়ি খামো।
এ শালগি সাল সব খাবে, সব খাবে, শালগি সাল সব খাবে। তার মুড়ি নিয়ে তাতে নু, মুড়ি খাতে খাতে নু।
এমা এমা, আমি আব্বা আটে দেবাবো না, তুই কাক পাঠাবি দেখা যা।
ওসব দান দরবার আমার নাই, কাক পাঠা দিবি পাঠা দেখা, আনে তোর বড় ভাই কগা যা।
বাড়িতে বাড়িতে কোন গাও তাহলে? এ ভাই, এ ভাই, এ ফোন ফোন নাম কাই
কি হয়েছে? কি হয়েছে ডাউস কে?
আব্বা তো বাজার নিয়ে দেবো যা। এটা ওই মানে গলে গলে নাকি একটা যা।
আর কারো হাতে পারে না, বেটার খেলা খালি আমার হাতেই পারে।
দাও দাও তো তাড়াতাড়ি যা।
তোরা কি হলো?
গেলে বাদ।
এইটা কি কথা, কখন পাঠাচ্ছি যে চারটে মুড়ি নিয়ে আয়, বাজারে যাওয়া নাকবো, এখনো কোনো খবর নাই।
আব্বা তুমি বলে আমাকে ডাকছে আও।
তুমি আইসাও, তুমি কে? তোমার ছোট ভাই কো?
ওই জেরে টেটন তো আমাকে পাঠা দিল।
আই রে শালার কথা রে, হেলা পাঠাচ্ছি যে চারটে মুড়ি খায় নু বাজার নু, আর ও যায় তুই পাঠা দিছে। আর যাই নু তুই নু আয়। এই, তাড়াতাড়ি আয়, বাজারে যাওয়ার কথা কখন আর তোর খুঁজেই পাওয়া না यार।
এই আব্বা আমাকে বলে সন্দেশ কিনে দেওয়া লাগবে কিন্তু।
ঠিক আছে। সন্দেশ ভাত পায় না, চা সুতাই কলিবারে ক্যাচ দেয়, কত টেনে নিয়ে যেতেছি বাজারে, তুই সন্দেশের কথা কর। হাই সন্দেশ ভাই।
আব্বা তাহলে আমাকে কাইয়া কিনে দেওয়া লাগবে কিন্তু।
আবার কাইয়া কাইয়া কিরা?
এই দে কাইয়া গাছ।
আয় রে, ওটা কাইয়া ও কলা খাবি?
হ্যাঁ।
আর কলা খাবি তো দিমুনি, আয়।
আব্বা
মাথা খাওয়ালো তো বাজারে দাঁড়িয়ে আবার তো কি হয়েছে এত?
তাহলে তখন কিনে দিও।
তখন ও চকলেট।
হ্যাঁ।
আয় রে শালার বেটা রে, এটা কাইয়া কি দিয়ে কি কয় কিছুই কিছু।
আব্বা আমাকে কিন্তু কাইয়ার যখন কিনে দেওয়াই লাগবে।
হ্যাঁ এ বাবা, কাইয়ে তোকে কিনে দিমু, টিহা অল্প যদি নাও দের পারি পাঁচটের প্রেম কালে কিনে দিমু।
হ্যাঁ এত প্রেম খেলা খেলা কি হবো, এক তো প্রেম হয় না, প্রেম খেলা খেলা আবার আমি বিয়ে দিয়ে আমাকে নাই বিয়ে দিয়ে দাও।
যে আমার চেহারা খেবের চাই পিয়ারা, গায়ের মধ্যে ভূত পলায় নাম তুই আসল। এই তোর বিয়েরা কোন কোন মেয়ে তোর কাছে থাকবে যে তোর গাও দিয়ে গন্ধ?
তুমি একবার হরা দিয়েই দেখো
হরা দিয়ে দাও, হরা দিয়ে আমি আর বিপদ কান্দে নিবেন না কেন? হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়, আধা
না, তুমি আর একটা হরা।
আধার বাপ
বাঞ্চোদের বেটা, বাঞ্চোদ বেটা, একখান কিছু খাওয়ালি না, আর কোনদিন তুই আমাকে বাজারে যাবে কইস।
খাওয়ানি বাবা, খাওয়ানি, টাকা আসলে না তো এই জন্য খাওয়াই।
আব্বা ওরা কি খায়?
ওরা খাচ্ছে চা।
তুমি যাও, আমার লজ্জা করছে।
না, এটা মহা মাস কালে কি অশিক্ষিত বাবের কুশিক্ষিত সন্তান রে, ওরা খাইতেছে চা।
তুমি যাও, আমার লজ্জা করছে।
এ মাইরি এখন তোর হাড় গুড়ি একবার ভেঙে হেলা দিমুনি। ওরা খাইতেছে চা, এটা তুমি বোঝো না, বোঝো না, বোঝো না, বোঝো না।
তুমি যাও না খেলে আমাকে কথা।
হ্যাঁ।